আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের তর্জমা করে থাকি। এমনভাবে তর্জমা করি যাতে আপনারা সহজে বুঝতে পারেন এবং নিজেরাও কোরআনের তর্জমা শিখতে পারেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পরিচিত যারা আছে তাদেরকে সাজেস্ট করবেন। যদি আমি ট্রান্সলেট করতে যাই কোথাও ভুল হয়ে থাকে আপনারা মতামত দিতে পারেন। তো আজকে আমি সূরা এই যে জুখরুফের ছিয়াত্তর সেভেন সেভেন্টি সিক্স নম্বর আয়াত থেকে তর্জমা করব। Actually I enjoy the reading of Quran and translating it. Whatever you, if you stick to it, you will also enjoy it, inshallah. আপনারাও এটাকে অনু মানে এনজয় করবেন যদি আপনারা কোরআনের তর্জমাটা শিখতে পারেন। আজকে আমি sura zukhruf এর সেভেন্টি সিক্স নম্বর আয়াত থেকে তর্জমা করব। ওয়ামা মানে না, জোয়ালাম না, আমরা জুলুম করিনি। মেন শব্দ হলো জোয়ালামা, এই যে তিনি জুলুম করেছেন। যদি মা থাকতো তিনি হইতো, জবর থাকলে সবসময় যেমন কলা, কলা তিনি বলেছেন, জবর হলো যে জবরটা হলো তিনি। অমা মানে না, জলামা মেন শব্দ হলো জলামা, তিনি জুলুম করেননি। যদি জলামা হইতো তিনি জুলুম করেননি। আর যেহেতু অমা মানে না জলাম না, এ না মানে আমরা, আমরা জুলুম করিনি। এটা যেহেতু একটা বার্ব, এই জন্য হলো যে যেমন বার্বের শেষে যেমন ডো মানে একটা বার্ব, তাহলে এটার কর্তা হইতে পারে I do, আমি করি, we do, আমরা করি। তাইলে আমরা, তোমরা, তারা করে, they do, you do, এরকম হয়। তাইলে কর্তাটা হয় আমি, তুমি, সে, তারা, এরকম। তাহলে অমা মানে না, জলাম না, এই না মানে যেহেতু এটা বার্ব, এটা একটা ডোয়ার আছে, এটা হলো আমরা, আমরা জুলুম করিনি। যেহেতু কর্তা আমরা, এই জন্য হুম মানে তারা নয়। কারণ আমি তুমি যাই এরকম তো হয় না, আমি যাই, আমি যাই, কর্তা হইল আমি, তাদের সাথে, তখন আমি যাই, তারা হয় না, তাদের হয়। তখন ওইটা ওই পরেরটা হয় যে এটাকে বলা হয় যে মানে অ্যাটাচ প্রনাউন বলে, এগুলা প্রনাউন, তারা, তাদের। তাহলে অমা মানে না, জলাম না, আমরা জুলুম করিনি, হুম মানে তাদের সাথে, হুম তারা নয় তাদের, তাইলে তাদের সাথে, তাদের সাথে আমরা জুলুম করিনি। অমা মানে না, জলাম না, আমরা জুলুম করিনি। তাহলে জুলুমটা কে করে? আমরা করিনি। তাহলে হুম মানে তাদের সাথে।
ওয়ালাকিন বরং কানু কানু হুম ইয়াজলিমুন, ওয়ালাকিন মানে বরং, কানু হুম জুয়ালিমুন, হুম না হুম মানে তারা, জুয়ালিমুন মানে জুলুমকারী, আর কানু দিয়ে তারা অতীত করছে, তারা জুলুমকারী ছিল। কানু কানু হুম জুয়ালিমুন, তারা জুলুমকারী ছিল। আমি জানি, আমি মানে বুঝতে পারতেছি না আমরা বুঝছেন কিনা, তাইলে আবারও আমি একটু ট্রান্সলেট করি। অমা মানে না, জোয়ালাম না মানে এখানে ডোয়ার হলো আমরা, আমরা জুলুম করিনি, যেহেতু কর্তা আমরা, এলো হুম তারা নয়, তাদের সাথে, তাইলে আমরা জুলুম করিনি তাদের সাথে। ওয়ালাকিন বরং, এই যে কানু কানুটা বাদ দিয়ে পড়ি, ওয়ালাকিন বরং হুম জোয়ালিমুন তারা জুলুমকারী, আর কানু দিয়া ছিল, তারা জুলুমকারী ছিল। এই কানুটা হলো কানা কানু, এটা পাস্ট করার জন্য। ওয়ালাকিন বরং হুম হুম তারা হয় জোয়ালিমুন, তারা হয় জুলুমকারী, আর কানু দিয়ে মানে অতীত, তারা জুলুমকারী ছিল, তারা জুলুমকারী। ফা না দাও, ফা না দাও তারা ডাকলো, নাদা যদি হইতো এ একজন, what a না থাকলে নাদা তিনি ডাকলেন, কলা তিনি বললেন, তাহলে নাদা তিনি ডাকলেন, আর নাদাও মানে তারা, এটা প্লুরাল, ওয়া নাদাও তারা ডাকলো। ইয়া মালিকু, ইয়া মালিকু হে মালিক, আমরা যে মালিক বলি বাংলাতে এটাই ইয়া মালিক, আর মালাক মানে ফেরেশতা। ওয়া না দাও তারা ডাকলো, যদি এই what a না থাকতো সে ডাকলো হইতো, না দাও, কলা মানে সে বললো, জবর মানে সে, তো ওয়া না দাও, নাদা না দাও তারা ডাকলো। ইয়া ইয়া মালিক, ইয়া মালিকু হে মালিক, মালিক, ইয়া মালিকু হে মালিক, লি যেন ইয়াকদি তিনি যেন শেষ করেন, আলাইনা আমাদের উপর, রব্বুকা তোমাদের রব, লি যেন ইয়াকদি তিনি সিদ্ধান্ত নেন, আলাইনা আমাদের উপর, রব্বু রব্বুকা তোমার রব, মানে আমাদের যে এই শাস্তিটা সহ্য হচ্ছে না, লি যেন ইয়াকদি তিনি যেন মীমাংসা করেন বা শেষ করেন, আলাইনা আমাদের উপর, রব্বুকা তোমার রব। ওয়া না দাও, ওয়া না দাও তারা ডেকেছে, আসলে তারা ডাকবে, এটা ভবিষ্যৎকাল, আল্লাহ যেখানে নিশ্চিত করছে ঘটবে এরকম জিনিস, মানে এটাকে অতীত দিয়া করছে। আমি অনেক জায়গায় বলি যে আপনি একটা অফিসে গেছেন, বলল যে ভাই আমার কাজটা একটু দ্রুত করে দেন, আরে দইরা নেন আপনার কাজ হয়ে গেছে, আসলে তো হয় নাই, হবে এরকম যেটা নিশ্চিত। ওয়া না দাও, ওয়া না দাও তারা ডেকেছে, মানে তারা বলবে, ও নাদাও তারা ডেকেছে বা তারা বলবে, ইয়া মালিক ইয়া মালিকু হে মালিক, ইয়া মালিকু হে মালিক, লি যেন ইয়াকদি তিনি যেন সম্পূর্ণ করেন। এই ইয়াকদিটা হইল কাজী থেকে আসছে, কাজী কুদিয়া সালাতা সালাত সম্পূর্ণ হইলে, অথবা ইয়াকদি এই কাজী, কাজী মানে মীমাংসা করে। আমি যদি মীমাংসা দিয়ে করি, লি যেন ইয়াকদি তিনি যেন মীমাংসা করেন, আলাইনা আমাদের উপর, রব্বকা তোমাদের রব, তোমাদের রব যেন আমাদের উপর মানে একটা সিদ্ধান্ত নেন, মানে এই যে আমাদেরকে শাস্তি দিচ্ছে এটা সহ্য হচ্ছে না। আর ও নাদাও তারা বলবে, ইয়া মালিকু হে মালিক, লি যেন ইয়াকদি তিনি সম্পূর্ণ করেন, যদি সম্পূর্ণ করেন বা শেষ করেন, লি যেন ইয়াকদি তিনি শেষ করেন, আলাইনা আমাদের উপর, রব্বকা তোমাদের রব। কলা তিনি বলেছেন, আসলে তিনি বলবেন, ইন্নাকুম নিশ্চয়ই তোমরা, মা কিসুন তোমরা এখানেই থাকবে, অবস্থানকারী, মা কেস। কলা তিনি বলেছেন, এটা কিন্তু অতীতকালের বার, কলা তিনি বলেছেন, ইন্নাকুম নিশ্চয়ই তোমরা, মা কিসুন তোমরা অবস্থানকারী, মানে এই জায়গায় তোমরা থাকবে, তোমাদের উপর মানে আমি অন্য কোনো সিদ্ধান্ত নিব না, সুতরাং তোমরা এখানেই থাকবে। মা কিসুন, মা কিসুন মানে অবস্থানকারী, মানে ওইখানেই থাকা। কলা তিনি, তিনি বলেছেন, আসলে তিনি বলবেন, আল্লাহ বলবেন, আল্লাহ বলেছেন, ইন্নাকুম নিশ্চয়ই তোমরা মা কিসুন তোমরা এখানে অবস্থানকারী, মা কেস অবস্থানকারী। তাহলে আল্লাহ বলেছেন মানে বলবেন, যেহেতু এটা গডবি আল্লাহ নিশ্চিত করছেন, এটা অতীতকাল দিয়ে করছে, কিন্তু এটা ভবিষ্যতে হবে। কলা যে আগে যেমন বললাম যে স্যার আমার কাজটা করে দেন, ধরে নাও যে তোমার কাজটা হয়ে গেছে, অফিসার বলছে হয়ে গেছে, আসলে হবে, কারণ এটা নিশ্চিত। ওয়াকলা তিনি বলেছেন মানে আল্লাহ বলবেন, ইন্নাকুম নিশ্চয়ই তোমরা মা কেসুন, মা কেসুনা তোমরা এখানে অবস্থানকারী হব, অবস্থানকারী। লাকদ অবশ্যই, জি নাকুম আমরা নিয়ে এসেছি, যা থেকে আসছে, লাকদ অবশ্যই, জি না, না মানে আমরা, আমরা নিয়ে এসেছি কুম তোমাদের জন্য, যেহেতু কর্তা আমরা, এই জন্য কুম মানে কাকুম তুমি নয় তোমরা, এই এটাকে বলে অ্যাটাচ, অ্যাটাচ প্রোনাউন। লাকদ অবশ্যই এগুলা প্রোনাউন, কিন্তু মানে লাকদ অবশ্যই জি না আমরা নিয়ে এসেছি, আমরা নিয়ে এসেছি যেহেতু কর্তা আমরা, এই যে কুম মানে হলো যে কা মানে তুমি, তোমাদের, মানে কা মানে হলো তুমি নয় অথবা তোমাদের, তুমি নয় অথবা তোমরা নও, তোমাদের, যেহেতু মানে লাকদ অবশ্যই জি না আমরা নিয়ে এসেছি, কুম তোমাদেরকে, বিল হাক্কি সত্য, ওয়া লাকদ অবশ্যই জি না আমরা নিয়ে এসেছি, কুম তোমাদের কাছে। আল্লাহ তখন বলবেন আর কি, লাকদ অবশ্যই জি না, আল্লাহ সবসময় নিজেকে আমরা বলছি, আমি বলে নই। লাকদ অবশ্যই জি না আমরা নিয়ে এসেছি, কুম মানে তোমাদের কাছে, যেহেতু না মানে আমরা নিয়ে এসেছি, কাজটা আমরা করছি, এই জন্য কুম মানে তোমরা নয়, তোমাদের কাছে। তাহলে আমরা নিয়ে এসেছি তোমাদের কাছে বিল হাকি সত্যকে, ওয়া লাকিন্না বরং, ওয়া লাকিন্না বরং, ওয়া লাকিন, ওয়া লাকিন্না বরং, ওয়া লাকিন বা লাকিন্না বরং, আকসারুকুম তোমাদের অধিকাংশ, লিল হাক্কি সত্যের প্রতি, কারিহুনা কারিহুন তোমরা অপছন্দ করেছ। এখান থেকে একটা মিম লাগে মাকরু হয়, মাকরু মাকরু হলো যে যে জিনিসগুলো মানুষ অপছন্দ করে, যেমন কাঁকড়া, তারপরে হলো যে আপনার বাংলাদেশে ওই কুইচা, এগুলা মানে এগুলা আসলে হারাম নয়, কিন্তু মানুষ অপছন্দ করে, এগুলা মাকরু বলে। তাইলে ওয়ালাকদ অবশ্যই জি না আমরা নিয়ে এসেছি, আমরা নিয়ে এসেছি, কুম তোমাদের কাছে, আমরা নিয়ে এসেছি, কুম মানে তোমাদের কাছে, যেহেতু না মানে আমরা, কর্তা হলে আমরা আনছি, তাইলে কুম মানে তোমরা নয়, তোমাদের কাছে। বিল হাকি সত্য, ওয়ালাকিন্না বরং, আকসারো আকসারকম তোমাদের তোমাদের অধিকাংশ, লিল হাকি সত্যের জন্য, লি মানে জন্য, লিল হাকি কারিহুন তোমরা এটা অপছন্দ করেছ। আম নাকি আব্রমু তারা স্থির করে, আম নাকি আব্রমু তারা স্থির করেছে, শব্দটার বারোমা, এখান থেকে আব্রমু, আম নাকি নাকি আম, এই শব্দ আমি যে ট্রান্সলেট করতেছি কয়েক আয়াত পর পরই এই শব্দ আসে। আম নাকি আব্রমু তারা স্থিরকারী, আমরন কাজ, আমির যিনি কাজ করেন, আম নাকি আব্রমু তারা স্থিরকারী, আমরন কাজ, ফা ইন্না নিশ্চয় আমরা, মুবরিমুন আমরা হইলাম স্থিরকারী, আমরাই ডিটারমিনেটর। ওয়া ইন্না নিশ্চয় আমরা, মুবরিমুন হলো যে যে স্থির করে, ডিটারমিনেটর, মুবরিমুন। তাইলে আল্লাহ বলছে আম নাকি আব্রমু তারা কি স্থির করেছে, আব্রমা হইলে একজন সে, আর আব্রমা আব্রমু, মু মানে হইল তারা, সে থেকে তারা। আম নাকি আব্রমু তারা কি স্থির করেছে আমরন কাজ, ফা ইন্না নিশ্চয়ই আমরা মুবরিমুন আমরাই তো স্থিরকারী, তারা স্থিরকারী নয়।
আম, এই যে আম নাকি ইয়াকসাবুনা, তারা কি মনে করে, হিসাব থেকে আসছে, আমি বিষয় হিসাব, আম নাকি ইয়াকসাবুনা, তারা কি হিসাব করে, ইন্না নিশ্চয়ই আমরা। এখানে হলো যদি এই এটা না থাকতো তাইলে ইন্না মানে নিশ্চয়ই, আর ইন্না নিশ্চয়ই আমরা। আম নাকি ইয়াকসাবুনা তারা মনে করে, ইয়া মানে সে, ইয়া মানে সে, এখান থেকে সে রইল প্লুরাল হইলে সে থেকে তারা হয়। আম নাকি ইয়াকসাবুনা তারা কি মনে করে, ইন্না নিশ্চয়ই আমরা, লা, লা মানে না, নাসমাও আমরা শুনি, সিরহুম তারা তাদের গোপন কিছু, সিরর মানে হলো যেটা গোপন, হুম মানে তাদের, সিরহুম তাদের গোপন, ওয়া এবং নাজুয়া হুম, ওয়া নাজুয়া হুম, হুম মানে তাদের, আর নাজুয়া মানে মোনাজাত থেকে আসছে, তাদের গোপন বিষয়। মোনাজাত শব্দটা হইল যে মানুষ আল্লাহর কাছে গোপনে যা বলে এটি হইল মোনাজাত, মানে গোপন বিষয়কে মোনাজাত বলে। তাহলে নাজুয়া হুম, নাজুয়া মানে হলো গোপন বিষয়, হুম তাদের। আম নাকি ইয়াকসাবুনা, ইয়া মানে সে, সে থেকে তারা হয়েছে, এই কর্তাটা সবসময় দেখবেন আপনারা। আম নাকি ইয়াকসাবুনা, যেহেতু বার্ব আছে, বার্বের সাথে অবশ্যই ডোয়ার সবসময় থাকে। এখন আমাদের চিন্তা করতে পার ডোয়ারটা কে, এখানে সে না তারা, ইয়া মানে সে, তাহলে আম নাকি ইয়াকসাবুনা, সে মনে করে, সে থেকে তারা মনে করে, এই ইয়া মানে সে, সের প্লুরাল হলো তারা। আম নাকি ইয়াকসাবুনা তারা কি মনে করে, ইন্না নিশ্চয়ই আমরা, যদি এখানে এটা এই আলিফটা অতিরিক্ত না থাকতো নিশ্চয়ই হইতো। আর ইন্না, ইন্না নিশ্চয়ই এই শব্দটা হলো ইন্না না, না মানে আমরা, ইন্না মানে নুনটা দুইবার হইয়া টান হয়েছে, ইন্না না, এখান থেকে হচ্ছে ইন্না নিশ্চয়ই আমরা, লা অবশ্যই, লা নাসমা ও আমরা শুনি না, তারা কি মনে করে ইন্না নিশ্চয়ই আমরা, লা মানে হেনে না, নেগেটিভ, লা জোর দেওয়ার জন্য হয়, আবার লা নেগেটিভ হয়। লা নাসমা ও আমরা শুনি না, সিরহুম তাদের গোপন বিষয়, হুম মানে তাদের আর সিরহ মানে গোপন, ওয়া এবং নাজুয়া হুম তাদের গোপন পরামর্শ, নাজুয়া মানে মুনাজাত থেকে আসছে, হুম মানে তাদের, বালা বরং, বালা বরং, ওয়া রসুলুনা আমাদের রসুলগণ, এ না মানে হেনে আমাদের, আমরা নয় কেন, এটা বার্ব হইলে তখন এটা ডোয়ার হিসেবে আমরা হইতো। যেমন আমরা ইংরেজিতে বলি do, I do, আমরা করি, তখন এই যে এটা কর্তা হিসেবে যখন হয় আমরা। আর বালা বরং ওয়া রসুলুনা আমাদের রসুল, হ্যাঁ না মানে আমাদের, এটা এটা যেহেতু বার্ব নয় এই জন্য এটা এটা ডোয়ার না। বাল বালা হা, বালা মানে হা, বালা মানে হা, ওয়া রসুলুনা আমাদের রসুল, লাদাইহিম, লাদাই মানে নিকটে, তাদের নিকটে, লাদাই লাদাইহিম মানে তাদের নিকটে, ইয়াকতুবুনা সে লিখে, সে থেকে তারা লিখে, কাতাবা ইয়াকতুবু ইয়াকতুবুনা হয়েছে, কিতাব থেকে আসছে, ইয়াকতুবুনা তারা লিখে। এখানে দেখতে হবে কর্তাটাকে, কর্তা হলো সে থেকে তারা হয়েছে, ইয়াকতুবুনা তারা লিখে। তাইলে আল্লাহ বলছে বালা হা ওয়া রসুলুনা আমাদের রসুল, লাদাইহিম তাদের নিকট, লাদাই লাদান লাদুন মানে নিকট, লাদাইহিম তাদের নিকট, বালা হা ওয়া রসুলুনা আমাদের রসুলগণ। এই যে রসুলুনা, এই একজন রসুল হইলে জবর হইতো, রসুলুনা র এই যে জবর হইতো, আর এটা হলো প্লুরাল। ওয়া রুসুলুনা, এটা এটা কিন্তু রসুলুনা, এটা রুসু মানে পেশ দেওয়া হয়েছে, পেশ দেওয়া হইলে এটা প্লুরাল হয়, আমাদের রসুলগণ। আর একজন রসুল হলো রসুলুনা, জবর দেওয়া হইতো। বালা বরং ওয়া রসুলুনা আমাদের রসুলগণ, লাদাইহিম মানে তাদের নিকট, ইয়াকতুবুনা তারা লিখে। এখানে রসুল বলতে হলো যে আমরা যে কিরমান কাতিব কাতিবুন যে বলি, যারা লিখে তারাও রসুল, তারাও আল্লাহর প্রেরিত মানে হলো রসুল। কুল বলুন ইন যদি ইন কানা লির রহমানি, কুল বলুন ইন যদি, ইন মানে যদি, কানা হয়, লির রহমানি রহমানের জন্য, ওয়ালাদান যদি রহমানের জন্য সন্তান হইতো। কুল বলুন, এখানে নবীকে আল্লাহ বলছে ইন যদি, ইন মানে যদি, কানা মানে হয়, লির রহমানি রহমানের জন্য, ওয়ালাদুন সন্তান, যদি রহমানের জন্য সন্তান হয়, যদি রহমানের জন্য সন্তান থাকতো, ফা আনা নিশ্চয়ই আমি, ফা আনা আমি, এই আনা মানে আমি, নিশ্চয়ই না, ফা আনা আমি, আওয়ালুল আওয়াল, আওয়াল মানে প্রথম, আওয়ালুল আবিদুন ইবাদতকারীদের মধ্যে আমি প্রথম হতাম। আবিদুন মানে আবাদা বা আব্দুন থেকে আসছে, আব্দুন বান্দা, আর এখান থেকে আবিদু আবিদিনা যারা ইবাদত করে, আবিদিনা আবিদিনা। তাইলে ফা অত অতপ অতএব আনা মানে আমি, যদি রসুলের কুল বলুন ইন যদি কানা, ইন যদি কানা হয় বা হইতো, লির রহমানি রহমানের জন্য, ওয়ালাদুন সন্তান, আল্লাহ যদি সন্তান থাকতো, ওয়া ফা অতএব আনা মানে আমি, আওয়ালু মানে প্রথম, আল আবিদিন আমি যারা ইবাদত করে তাদের প্রথম হইতাম, মানে ওই আল্লাহর সন্তানের আমি ইবাদত করতাম। সুবহানা তিনি পবিত্র, সুবহানা মানে পবিত্রতা আল্লাহর বর্ণনা করার জন্য, সুবহানা রব্বি আমার রব, পবিত্র রব্বিস সামাওয়াতি, যিনি আকাশের রব তিনি পবিত্র। সুবহানা মানে সুবহানা পবিত্রতা ঘোষণা করছি এরকম। রব্বি মানে রব্বিস সামাওয়াতি আকাশের রবের, ওয়াল আরদি এবং পৃথিবীর, ওয়াল আরদি পৃথিবীর, রব্বিল আরশি যিনি আরশের রব, আন হইতে মা যা কিছু ইয়াসিফুন তোরা তোমরা আরোপ করো, তোমরা যা কিছু আরোপ করো তা হইতে রব মুক্ত। আন হইতে মা যা কিছু ইয়াসিফুনা তোমরা আরোপ করো ওইগুলা থেকে আল্লাহ মুক্ত। সুবহানা প্রশংসা করছি রব্বি, রব্বি সামাওয়াতি আকাশের যিনি রব, এবং ওয়াল আরদি পৃথিবীর। সামাওয়াতি মানে অনেকগুলো আকাশ, এই যে ওয়াতি ওয়াল আরদি পৃথিবীর, ওয়া রব্বিল আরশি এবং তিনি আরশের রব, আন হইতে মা যা কিছু ইয়াসিফুনা তারা আরোপ করে এগুলা থেকে আল্লাহ মুক্ত। লাক ফা উদ্দুরিয়া আজকে আমি ইয়া করি মানে শেষ করছি, ধন্যবাদ। আরেকটা ভিডিও লাগবে।